হুজুর গাউসে পাক রাদিয়াল্লাহু আনহু বলেন, ও জগতের মানুষ, আমি যে কুতুব বনেছি, আল্লাহ যে আমাকে কুতুবিয়তের মকাম দান করেছেন, আল্লাহ যে আমাকে গৌসিয়তের মকামে উন্নীত করেছেন, এটার একমাত্র কারণ হলো জানোনি? দারাস্তুল ইলমা হাত্তা সিরতু কুতুবান ওয়া নিলতু সাআদা মিন মাওলাল মাওয়ালি। আসসালাম। হুজুর গাউসে পাক বলেন, আমি এলম অর্জন করেছি, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে মারিফত, এলমে হাকিকত, এলমে লাদুন্নি বলুন, আল্লাহর জমিনে যত এলম আছে, সকল এলম অর্জন করে করে আমি একেবারে গৌসুল আজম বনেছি। তাহলে আল্লাহর ওলিদের যিনি সর্দার, তিনি বলছেন এলম অর্জন করে করেই ওলি বনেছেন। সুবহানাল্লাহ বলেন। এলম অর্জন করে করে তিনি কুতুব বনেছেন। তাহলে যারা এলম অর্জন করা ছাড়া শাজারার মধ্যে পরপর পুরুষের মধ্যে একজন ওলি থাকার কারণে তার সন্তান ওলি, তার সন্তান ওলি, তার সন্তান ওলি, এ ধারাবাহিকতায় আমিও ওলি, এবং তাকে নিয়ে আমরা করি বলাবলি, তাকে নিয়ে মাথার উপর রেখেছি, নাই কোনো দাড়ি, নাই কোনো সুন্নতের অপরিবেশ, নাই কোনো আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আল্লাহর রসুলের একটা সুন্নত নাই, শুধু শাজারার ধারাবাহিকতা অনুযায়ী তাকে ওলি বানিয়ে অলির মঞ্চের মধ্যে বসায়ে যখন আমরা প্রচার করি ইনি আমাদের ওলি, তখন আসল ওলি যারা, এগুলো নিয়ে সাধারণ মুসলমান যারা, সাধারণ শিক্ষিত সমাজ যারা, তাদের ভিতরে প্রশ্ন থেকে যায়। জোরে বলুন, ঠিক কি না? এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি বলেন, متى علم الظاهر وعمل به فتح الله تعالى عليه علم الباطن। যারা ইলমে জাহের তথা এই যে শরীয়তের এলম অর্জন করবে, এই মোতাবেক চলবে, ফাতাহাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা খুলে দিবেন। বলে কি করে দিবেন? আল্লাহ দরজা খুলে দিবেন। ইলমুল বাতিনা, ইলমে বাতিনের দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ইলমে বাতিনের কি খুলে দিবেন? দরজা খুলে দিবেন। বলেন কিসের মাধ্যমে? ইলমে জাহের অর্জন এবং এই মোতাবেক চলার মাধ্যমে। এলমে জাহের মানে শরীয়ত। হন না কি? শরীয়ত। এহন অনে যে দরবারত আছন, আগে দরবারর শরীয়ত চন তো, এডে শরীয়ত আছে কি না?
মাইয়াফুয়া মরতফুয়া যেত্তে একসাথে নাচের ঢুলর তালে তালে, এডে আর শরীয়ত আছে না? ন হদ্দে বা। শরীয়ত আছে না এডে? যেডে শরীয়ত নাই, এডে কি নাই? এলমে বাতিন নাই। যেডে এলমে বাতিন নাই, এডে অলি নাই। হন না বা? যেডে এলমে বাতিন নাই, এডে কি নাই? অলি নাই। তো তুই কিল্লাই তো এডে নাচতে লাইগ্গো দে, এডে যাওয়া আসা গইত্তে লাইগ্গো দে? হ্যাঁ, দরবার যদি হক অয়, মাজারর মধ্যে যাইয়েরে জিয়ারত গরি আই যাও। মাজার ইবারে বেচি বেচি যারা হার, লুটি ফরি হার, যেডে শরীয়ত নাই, হ্যাঁ, এডে তনর দরকারও নাই, জোরে হন না ঠিক কিনা? আর শরীয়তর বড় মরকজ, অনে চন না জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া। শরীয়ত বহির্ভূত হনো হাজ এডে অর না? এসে ন হদ্দে বা। সৈয়দ আহমদ শাহ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি উরস অর না ন অর? খাজা খাজেগান খাজা আব্দুর রহমান চরবি রহমতুল্লাহ আলাইহি উরস অর না ন অর? বর্তমানে গৌস পাকর উরস অর না? সুবহানাল্লাহ হন না। গরিব নওয়াজর উরস অয়, তৈয়ব শাহ হুজুর কেবলার উরস অয়। এক্কানা যারা ন যন হনোদিন যাইয়েরে চাইয়ুন না, শরীয়ত, যেডে শরীয়ত আছে, এডে তরিকত আছে, হাকিকত আছে, মারফত আছে, বেক কিছু আছে। শরীয়তরে হত সুন্দর মেইনটেইন গরিয়েরে, হত সুন্দর উরস অর। এন্ডইল্যা উরস যেডে অইবো নিঃসন্দেহে এডে শরীয়ত যেহেতু আছে, এডে হাকিকতও আছে। সুবহানাল্লাহ বলো। এডে কি আছে? এলমে লাদুন্নি আছে। যেডে এলমে লাদুন্নি আছে, এডে অলিও আছে। কিয়া? এলমে লাদুন্নি ছাড়া অলি অই ন ফারে। এলমে লাদুন্নি ছাড়া অলি অই ন ফারে। অলি অইবার লাই শরীয়ত যথাযথ মেইনটেইন গরিয়েরে, এলমে লাদুন্নি যেত্তে হাসিল গরিবো। ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি হদ্দে, এতে কি অবস্থা অয়?
ولا يكون ذلك الإمع فتح قلبه, আল্লাহ তার কলব খুলে দেয়।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তার কলব খুলে দেয়। কলব যখন খুলে যায়, ওর জমিনের নিচে শেষ যতটুকু ততটুকু পর্যন্ত দেখতে পায়। সুবহানাল্লাহ বলেন। আসমানের দিকে তাকালে আসমানের একেবারে লামকানের আগ পর্যন্ত দেখতে পায়, অর্থাৎ সিদরাতুল মুনতাহা পর্যন্ত দেখতে পায়। ডানে যতটুকু দেখা দরকার, বামে যতটুকু দেখা দরকার, যতটুকু আল্লাহর সৃষ্টি ততটুকু দেখতে পায়, যখন আল্লাহ কলবের দরজা খুলে দেয়। সুবহানাল্লাহ বলেন। এই কলবের দরজা তার খুলে, কার খুলে, কার খুলে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, যে শরীয়ত মোতাবেক চলে, শরীয়ত মোতাবেক চলে, এলমে লাদুন্নি যারা হাসিল করেছে, ইলমুল বাতিন যারা হাসিল করেছে, আল্লাহ তাদের হৃদয়ের দরজা খুলে দেয়, এই হৃদয় দিয়ে আল্লাহ পর্যন্ত দেখতে পায়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
আল্লামা আব্দুল গনি নাবুলসি হানাফি রহমতুল্লাহি আলাইহি এই হাদিকাতুন নাদিয়ার প্রথম খণ্ড
165 পৃষ্ঠার মধ্যে আরো নোট করেছেন। ইমাম কুস্তুলানি রহমতুল্লাহি আলাইহি তিনি মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে নোট করেছেন, বলেছেন, لا يظهر على أحد شيء من نور الإيمان إلا باتباع السنة। সুবহানাল্লাহ।
ইমাম কুস্তুলানি রহমতুল্লাহি আলাইহি বলেন, لا يظهر على أحد شيء من نور الإيمان, কোনো ব্যক্তি থেকে
ততক্ষণ পর্যন্ত ঈমানের নূর বিকশিত হবে না। বলেন, ঈমানের নূর বিকশিত হবে না, ঈমানের নূর জাহের হবে না, প্রকাশ হবে না, যতক্ষণ পর্যন্ত إلا باتباع السنة, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সুন্নতের অনুসরণ করবে না। সুবহানাল্লাহ বলেন। যতক্ষণ নবীর সুন্নতের অনুসরণ করবে না, তার থেকে ততক্ষণ পর্যন্ত ঈমানের নূর প্রকাশিত
হবে না। এই একটা বিষয় সামনে
রেখে একটু অলি ধরুন, পীর ধরুন, যাকে তাকে পীর ধরবেন না, যাকে তাকে অলি মনে করবেন না। আগে যার কাছে গেলাম, তার আপাদমস্তক দেখবেন আমার রসুলের সুন্নত আছে কিনা। সুবহানাল্লাহ বলেন। যখন দেখবেন যে তার মাথার মধ্যে নবীজির সুন্নত পাগড়ি আছে, আর সুন্নত মোতাবেক দাড়ি আছে, সুবহানাল্লাহ বলেন। দেখবেন যে লেবাসটা নবীর সুন্নত মোতাবেক, চলাফেরা, কথাবার্তা, আচার ব্যবহার সবগুলো সুন্নত মোতাবেক। এই ধরনের আল্লাহর ওলি যারা, পীর যারা, তাদের সান্নিধ্যের মধ্যে যাবেন। ও জগতের মানুষ, এটা আজকের কথা নয়, যুগ যুগ ধরে মুহাদ্দিসিনে কেরামগণ বলে এসেছেন। সুবহানাল্লাহ বলেন।
ইমাম কুস্তুলানি রহমতুল্লাহি আলাইহি বলেন, শুধু তা নয়, ওয়া মুজানাবাতাল বিদআ,
যে ব্যক্তি বিদআত থেকে দূরে সরে থাকে, বলেন কি থেকে? বিদআত থেকে দূরে সরে থাকে, নবীর সুন্নতকে আঁকড়ে ধরে, সেই হলো আল্লাহর ওলি, সেই হলো ইলমে লাদুন্নি প্রাপ্ত ওই মহান জাতে পাক, যাকে আল্লাহ ইলমে লাদুন্নি দান করেছেন, তার থেকে আপনি ঈমানের নূর পাবেন। ولم يتعلق بالعلم من مشكاة الرسول صلى الله عليه وسلم بدعواه علما لدنيا। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এলমের শাজরার মধ্যে তাল্লুক সম্পর্ক না থাকবে, বলেন, এলমের সাথে তাল্লুক না থাকবে, তার মানে এলম হাসিল করবে না, মাদ্রাসায় যাবে না, নিজেও যায় নাই, নিজের সন্তানগুলোকেও মাদ্রাসায় পড়ায় নাই। এরকম আঁরার বাংলাদেশত একবারে মনে মনে ফীর বাইর গরিত ফাইজ্জুম, জোরে হন না ঠিক কিনা? মনে মনে ফীর বাইর গরিত ফাইজ্জুম আঁরা আবার।
নিজেও মাদ্রাসা ন ফরে, ফোয়া অক্কলরে ফরাই দে হডে। কারণ ইতে টিঁয়া ফইসা আইয়ের, মইষ আইয়ের, গরু আইয়ের। ফইসা ইন দিয়েরে ফাড়াই দিয়ে দে এক উগ্গোরে লন্ডনত, আমেরিকাত, নাউজুবিল্লাহ না। এন্ডেল্লে ইন, এই ফিরর হাছে ন যাইবেন। ইবা অলি ন, ইবা অইলদে বলি। হন নবী কি? বলি। ইবার পূর্বপুরুষ যদি অলি অয়, ইতারারে অলি মানিবেন, সম্মান গরিবেন। কিন্তু ইনরে মনে গরিবেন, ইনরে মনে গরিবেন দে কি? ব্যবসায়িক মনে গরিবেন। অ বাজি, শতানরে চিনিবো দে আলেমে, শতান চিনিবো দে হনে? আলেমে। কিন্তু হাজারো কিতাবর মধ্যে আছে, আঁর রসুল হইয়ে। একদিন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে প্রবেশ করবেন, ওই মুহূর্তে একজন বুজুর্গকে দেখলেন যে ঢুকতে চাচ্ছে, আবার বের হয়ে যাচ্ছে, একবার ঢুকতে চাচ্ছে, আবার বের হয়ে যাচ্ছে। আমার নবী দৃশ্যটা দেখতে লাগলেন। হঠাৎ করে এসে ধরলেন তাকে, "কিরে, তুমি কে? তুমি একবার ঢুকতে চাচ্ছ মসজিদে, আবার বের হয়ে যাচ্ছ?" সে বলল যে, আমার নবীর কাছে তো কেউ গোপন করতে পারে না, নিজের পরিচয় গোপন করতে পারে না। সে বলল যে, আমি শয়তান। তো তুই এখানে কেন আসছস? আমি মসজিদে ঢুকতে চাচ্ছি। কেন? ওই যে একজন ব্যক্তি নামাজ পড়তেছে, তার নামাজ ভাঙাবার জন্য। তো আবার বের হচ্ছিস কেন? বলছে, ওই পাশে একজন ব্যক্তি ঘুমায় আছে। যে নামাজ পড়তেছে তাকে ভয় পাচ্ছ না, আর যে ঘুমাচ্ছে তাকে ভয় পাচ্ছ কেন? বলা হচ্ছে, উনি তো আলেম। সুবহানাল্লাহ বলেন। উনি কি? আলেম। আমি এর নামাজ ভঙ্গ করে দেওয়ার জন্য ঢুকতে চাচ্ছি। এখন ভঙ্গ করে দেওয়ার পরে ওই আলেম উঠে যদি তাকে শুদ্ধ করে দেয়, সে তো চিরতরে শুদ্ধ হয়ে যাবে। তার নামাজ কি হয়ে যাবে? চিরতরে শুদ্ধ হয়ে যাবে। এই জন্য ওই আলেমকে ভয় পেয়ে আবার চলে আসতেছি। এজন্য আমার নবী রহমতুল্লিল আলামিন এটাই ফরমান দিয়েছেন, আলেমের ঘুম আবেদের ইবাদতের চাইতেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। কাফাদলি আলা আদনাকুম। যে সমস্ত দরবারের পীরেরা নিজের সন্তানকে আলেম বানায় না, এজন্য আলেম না বানানোর কারণে দেখেন আপনার মওদুদী ফিতনা সেখানে ঢুকে গেছে। জোরে বলুন ঠিক কিনা? সবচাইতে বড় ফিতনা সেটা হলো ইরানি শিয়াবাদের ফিতনা, জোরে বলুন ঠিক কিনা? ইরানি শিয়াবাদের ফিতনা আজকে ঢুকে গেছে, কারণ আমাদের পীর সাহেব, ভণ্ড পীর সাহেবদের তো এদিগ্গিন আকিদা ন লার, হনো মতে বান্ডিল ফাইলে অইবো, জোরে হন না ঠিক কিনা? একটা বান্ডিল ফাইলে বেগ্গিন হালাল। তো আরেকজনে মারি আইন্নে না ইয়ান ন চার, শুধু বান্ডিল ফাইলেই অইবো। তইলে যেডে হালাল না হারাম ইয়ান জাস্টিফাই ন গরে, যাচাই বাছাই ন গরে, অ বাজি, এডে কি অনর ইমানর হনো গ্যারান্টি থাইবো না? জোরে হন না বা? ইমানর গ্যারান্টি ন থাইবো। এডেও ইমান, অনর ইমান বেচি ফেলাইবো এডে। জোরে হন না ঠিক কিনা? টিঁয়াল্লাই ফীর সাবে অনর ইমান বেচি ফেলাইবো। অনরে বুঝে আজি তার দলত ভিড়াই দিবো। জোরে হন না ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে সঠিক পীরগুলো চেনার তৌফিক দান করুক।